ওমান স্বাস্থ্য মন্ত্রণালয় বিটা থ্যালাসেমিয়া সহ বংশগত রক্তের ব্যাধিগুলোর বৃদ্ধির বিরুদ্ধে লড়াই করার প্রয়াসে বিবাহপূর্বক চিকিৎসা স্ক্যানিং প্রচারের জন্য একটি বছরব্যাপী জাতীয় প্রচার অভিযান শুরু করবে। দু হাজার ছাব্বিশ সাল থেকে এই স্ক্যানিং বাধ্যতামূলক হয়ে যাবে। এই উদ্যোগটি জনস্বাস্থ্য উন্নয়ন মন্ত্রণালয়ের দীর্ঘস্থায়ী প্রচেষ্টার অংশ। উনিশশো নিরানব্বই সালে এর সূচনা হওয়ার পর থেকে বিবাহপূর্বক মেডিকেল পরীক্ষার প্রোগ্রামটি ওমানের প্রাথমিক স্বাস্থ্যসেবা কৌশলের অধীনে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রতিরোধক স্বাস্থ্য ব্যবস্থাগুলির মধ্যে একটি, যা নারী ও শিশুদের স্বাস্থ্যের উপর বিশেষ মনোযোগ দেয়। প্রচারণার তাৎপর্য সম্পর্কে মার্কস্টান ডেইলির সাথে কথা বলার সময় একজন এমওএইচ কর্মকর্তা বলেছেন, যদিও প্রোগ্রামটি বেশ কয়েক বছর ধরে চলছে, আমরা সীমিত অংশগ্রহণ দেখছি, বিশেষ করে ওমানে সঙ্গত বিবাহের উচ্চ হারের কারণে। এটি আমাদের সমাজের বংশগত রক্তের ব্যাধিগুলোর বৈশ্বিক গড় প্রাদুর্ভাবের চেয়ে উচ্চতর একটি প্রধান কারণ। পরিসংখ্যান বলছে, বিশ্বের প্রায় ষাট শতাংশ শিশু বংশগত রোগ নিয়ে জন্মগ্রহণ করলেও ওমানে এই হার নয় থেকে দশ শতাংশ। এজন্য ওমানে রক্ত সম্পর্কিত বিবাহ প্রচলনের বিষয়টিকে কারণ বলে মনে করা হয়। Desk report, Metro T V.